আমাদের Presidency ইউনিভার্সিটি সবসময় মেইন মোটো হিসাবে কাজ করে এনশিওর কোয়ালিটি। আমাদের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের ফ্যাকাল্টির প্রায় এইটি থেকে এইটি ফাইভ পার্সেন্ট ফ্যাকাল্টি আমাদের বুয়েট ব্যাকগ্রাউন্ড থেকে আসা। বুয়েটের first, second, third, fourth, fifth এর মধ্যে যারা ছিল মেধা তালিকায় তাদেরকে আমরা ফ্যাকাল্টি হিসাবে রিক্রুট করেছি। আর অন্যান্য ডিপার্টমেন্টের কথা যদি আমি বলি, ঢাকা ইউনিভার্সিটির মেধাবী স্টুডেন্টদেরকে দিয়ে আমরা এডুকেশনটা দিচ্ছি, যেটা আপনি যদি কম্পেয়ার করেন যে এত ভালো ফ্যাকাল্টি দিয়ে এত কম খরচে, আমি যদি আপনি খরচের কথা চিন্তা করেন তাহলে এই ইউনিভার্সিটি আমি মনে করি যে তাদের কোয়ালিটির তুলনায় অনেক কম খরচে আমরা বেটার এডুকেশন দিচ্ছি। আমরা যদি ফিমেল স্টুডেন্টদের কথা বলি, তাদেরকে আমরা হোস্টেলের ব্যবস্থা করেছি এবং হোস্টেলে আমরা সর্বোচ্চ কম খরচে তাদেরকে রাখছি এবং সব ধরনের ফেসিলিটি দিচ্ছি। আমাদের এখানে যে সাপোর্টিং টিমটা আছে, যেমন রেজিস্টার ডিপার্টমেন্ট আছে, অ্যাকাউন্টস ডিপার্টমেন্ট আছে, এক্সাম কন্ট্রোলার ডিপার্টমেন্ট আছে, অ্যাডমিশন ডিপার্টমেন্ট আছে, অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট আছে। সেক্ষেত্রে আমি বলবো যে প্রতিটা এমপ্লয়ি সব সময় তারা একটা জিনিস মাথায় রাখে যে আমাদের স্টুডেন্টদেরকে সর্বোচ্চ ফেসিলিটি দিতে হবে, কত কম সময়ে কত সহজভাবে কত নিখুঁতভাবে একটা সার্ভিস দেয়া যায় সেটি এখানকার প্রত্যেকটা এমপ্লয়ি চেষ্টা করে। হয়তোবা আপনি চিন্তা করতে পারেন যে গুলশানের মতো একটা ইউনিভার্সিটিতে এসে এত কম খরচে কিভাবে লেখাপড়া করবে। হ্যাঁ, এটা সম্ভব, এটা Presidency ইউনিভার্সিটিতেই সম্ভব যে বাংলাদেশের সর্ববৃহৎ গ্রুপ অফ কোম্পানি এইটাকে সহায়তা করে আসছে এবং সহায়তা করবে। এবং আমি মনে করি যে সেই ক্ষেত্রে আমাদের পিতা মাতা থেকে শুরু করে গার্ডিয়ান যারা, তারা সবাই Presidency ইউনিভার্সিটিকে বেছে নিতে পারে আমি মনে করি। কারণ আমরা সবসময় আশা করি এবং আমাদের বাংলাদেশের মানুষ আশা করে যে সবচেয়ে ভালো এডুকেশন কোথায় পাওয়া যায় আমাদের সাধ্যের মধ্যে, সেটা Presidency ইউনিভার্সিটি এনশিওর করে।